শেষবারের মতো ছেলেকে আদর করলেন বুবলি। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বুবলি, দেশের বাইরে নেওয়া হচ্ছে তাকে। বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা শবনম বুবলি গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। ছেলেকে শেষবারের মতো আদর করার ভিডিও ভাইরাল হয়েছেন। Shakib Khan নিজের তত্ত্বাবধান করেছেন সবকিছুর। পুরো ঘটনা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় মুখ শবনম বুবলি আজ তিনি আলোচনার এক অন্য কারণে। জানা গেছে, হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে পড়েন এই নায়িকা। হাসপাতালের বেডে শুয়ে থাকা বুবলি এক আবেগঘন মুহূর্ত ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে তিনি তার ছেলেকে আদর করছেন। চোখ ভরা পানি, কণ্ঠে কষ্ট। সূত্রের খবর অনুযায়ী কয়েকদিন ধরেই বুবলির অসুস্থ ছিলেন। গত রাতেই হঠাৎ করে শারীরিক অবস্থার অবনতি ঘটে। রাতেই তাকে দ্রুত রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়। ডাক্তাররা জানিয়েছেন তার অবস্থা গুরুতর এবং চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে রাখা হয়েছে। বুবলির পাশে রয়েছে তার পরিবার ও কাছের মানুষজন। তবে ভক্তরা এই খবরে ভীষণভাবে শোকাহত। ঠিক সেই সময় হাসপাতালের ভেতর থেকে একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ভিডিওতে দেখা যায় বুবলি তার ছোট্ট ছেলেকে বুকে জড়িয়ে কাঁদছে, বলছে, তুমি আমার তুমি মায়ের জন্য দোয়া করো। পাশে বসা এক আত্মীয় তাকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু চোখের পানি থামছে না তার। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এবং হাজার হাজার ভক্ত মন্তব্য করতে থাকেন, আল্লাহ বুবলিকে সুস্থতা দিন, এই মা যেন আবার সিনেমায় হাসি মুখ নিয়ে ফিরে আসতে পারে। বুবলির এই অবস্থার খবর শুনেছেন টালিউডের সুপারস্টার Shakib Khan নিজেও। যদিও তাদের সম্পর্ক নিয়ে অনেক বিতর্ক ছিল, তবে শাকিব নাকি নিজেই হাসপাতালের সঙ্গে যোগাযোগ করেছেন। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, তিনি বুবলিকে বিদেশে নেওয়ার চিকিৎসার ব্যবস্থা করছেন। এমনকি তার ছেলের মানসিক অবস্থা নিয়েও তিনি চিন্তিত। এক পর্যায়ে তিনি বলেন, যা কিছু হোক ওর দ্রুত সুস্থতা চাই, ও আমার ছেলের মা। এই কথাগুলো শোনার পর সোশ্যাল মিডিয়া জুড়ে প্রশংসার ঝড় বয়ে যাচ্ছে। হাসপাতালের সূত্রে জানা গেছে, বুবলির উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হতে পারে। ইতিমধ্যে ভিসা ও মেডিকেল রিপোর্ট পাঠানো হয়েছে বিদেশি একটি হাসপাতালে। বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই তাকে এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়া হবে। তবে চিকিৎসকরা এখনও আশাবাদী, যদি পরবর্তী কয়েক ঘন্টায় তার অবস্থার স্থিতিশীল থাকে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সর্বত্র এখন একটাই trend, hashtag pray for Bubly. ডাক্তাররা বলেছেন, তুমি আবার ফিরে এসো, আমাদের হাসি মুখের বুবলি। অনেকেই তার পুরনো সিনেমার ক্লিপ শেয়ার করছেন, কেউ কেউ লাইভে অনুষ্ঠানে দোয়াও করছেন। সামাজিক মাধ্যমে বুবলির সহকর্মীরা পোস্ট দিয়েছেন তার দ্রুত আরোগ্যের জন্য। একজন মন্তব্য করছেন, বুবলি শুধু একজন নায়িকা নন, তিনি একজন মা, একজন যোদ্ধা। বাংলা চলচ্চিত্রের এই প্রিয় মুখের জন্য আজ পুরো ইন্ডাস্ট্রি দোয়া করছেন। বুবলি জীবন সবসময় ছিল আলো অন্ধকারে ভরা, কিন্তু তিনি বারবার ফিরে এসেছেন নতুনভাবে। এইবার সবাই আশা করছেন তিনি আগের মতোই হাসি মুখে ফিরবেন। আপনিও বুবলির জন্য দোয়া করুন। নিচে কমেন্টসে লিখুন, আল্লাহ বুবলিকে সুস্থতা দিন। ভিডিওটি লাইক করে শেয়ার করে যান, যেন আরও অনেকেই এই খবরটি জানতে পারে। এবং নতুন আপডেট জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।